আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ঘরোয়াভাবে আমি ডিমের চপ তৈরি করেছি। আর এই ডিমের চপ কিন্তু দোকানের কেনা ডিমের চপের চেয়ে কোনো অংশে কম হবে না। আর এটা তৈরি করতে যে আহামরি উপকরণ লাগে তাও কিন্তু না। তো বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়, আর একটা মাত্র ডিমে কিন্তু অনেকগুলো চপ তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আর বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের, আর চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এগুলো তেলের ভিতর দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নিয়েছি। একটু সময় ধরে নেড়েচেড়ে নেবার পরে ওয়ান ফোর্থ চা চামচ আদা বাটা, আদা রসুন বাটা, ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি জিরা বাটা। এখন দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি একটু নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে নেবার পরে এখন আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়ে আগে থেকেই রেখেছি, সেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছি। আলু আর ডিম আমি একই সঙ্গে সেদ্ধ করে নিয়ে রেখেছি। তো এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভুনে নিয়েছি আর কি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে, এটা কিন্তু অনেকক্ষণ রান্না করতে হয় না। আর এই যে একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। একটা ডিম থেকে আমি পাঁচটা পিস করেছি, আপনারা চাইলে আরও পাতলা করে আরও বেশি করতে পারেন। তো আমি একটু মোটা করেই কেটেছি। তো দেখতে পাচ্ছেন একটা ডিমের পিস আমি হাতে নিয়ে নিয়েছি। আর দেখুন খুব একটা কিন্তু পাতলা করিনি। কিছুটা পরিমাণ এখন আলুর স্টাফিংটা আমি হাতে নিয়ে নিলাম। হাতে নিয়ে এভাবে একটু হাত আর এক মানে এক হাতের তালুতে রেখে আর এক হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে ছড়িয়ে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর উপরে একটা ডিমের পিস দিয়ে দিলাম, আর তার উপরে আরও একটু স্টাফিং নিয়েছি আলুর। নেবার পরে আমি ভালোভাবে হাতের সাহায্যে পাতলা করে ছড়িয়ে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই ডিমের উপরে দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে একটু গোল করে এখন শেপটা দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে কিন্তু আমার একটা ডিমের চপ রেডি। আমি আরও একটা করছি, আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এক হাতের এক হাতের তালুতে আমি নিয়ে আর এক হাতের তালুর সাহায্যে আর কি ছড়িয়ে দিয়ে দিয়েছি পাতলা করে। এখন অল্প একটু আরও মানে আরও একটু আলুর পুরটা হাতে নিয়ে এর উপরে ঢেকে দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন হাতের সাহায্যে চেপে চেপে গোল করে আর কি চপের শেপটা দিয়ে নিচ্ছি। চপ আকৃতিতে শেপটা দিতে হবে, দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে নিয়েছি গোল করে। তো দেখুন আমি পাঁচটা চপ বানিয়ে কিন্তু নিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার করে নেব। এখন ব্যাটার করে নেবার জন্য আড়াই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি বেসন। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
এই সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আর কি একটা ব্যাটার করে নেব। পানিটা কিন্তু অল্প অল্প করে ধাপে ধাপে কয়েকবারে দিয়েছি, আমি একবারে কিন্তু পানিটা দেইনি। আর এটা কিন্তু মোটামুটি ঘন মতো ব্যাটারটা করে নিয়েছি, একেবারে পাতলাও করিনি, মোটামুটি ঘন করে আমি ব্যাটারটা করে নিয়ে নিয়েছি। আর পরিশেষে দিয়েছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে আবারও মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে, ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি এটাকে। এখন একটা চপের পিস আমি এই ব্যাটারের ভিতরে ডুবিয়ে দিলাম, এপিট ওপিট করে একটু ঘুরিয়ে আর কি মেখে নিয়ে ভালোভাবে ব্যাটারটাকে এক্সট্রা ব্যাটারটাকে ঝারিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু আরও একটা দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি একটা প্যানে আর কি এক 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 একবারে আমি তিনটা করে ভেজে নিয়েছি, যার কারণে আমি তিনটা দিয়ে দিলাম তেলের ভেতরে। এখন আমি ভালোভাবে লালচে করে ভেজে নেব। আর এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু লালচে মতো করে ভেজে নিতে হবে। এটাকে মোটামুটি মিডিয়াম হিটেই ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই প্রসেসেই আমি বাকিগুলোও তেলের ভিতরে ছেড়ে দিয়ে দিয়েছি, আর এগুলোকেও আমি একই প্রসেসে ভেজে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখে নিন কতটা লোভনীয় লাগছে আমার তৈরি করে নেওয়া ডিমের চপগুলো। এটা কিন্তু খেতেই খেতে ভীষণই মজার হয়েছিল। আর চাইলে কিন্তু আপনারা এই রমজান মাস জুড়ে ইফতারিতে এইরকম রেসিপি রাখতে পারেন, অনেকটাই হেলদি রেসিপি। চাইলে কিন্তু আপনারাও এটা করে নিতে পারেন। আর তৈরি করে নেওয়া কতটা সহজ নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের বরাবরের মতো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।